আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমকে আল্লাহ কখনো হেদায়েত দান করে না। জালেম সর্বক্ষণ জালেমিয়তের মধ্যে থাকে, তার জীবন সর্বনাশ হওয়া পর্যন্ত, তার জীবন বিলীন হওয়া পর্যন্ত সে জালেমের উপর তাকে যায়। সেজন্য আল্লাহ বলতেছেন ওই জালেমকে আল্লাহ হেদায়েত দান করে না, সঠিক পথের দিশা তারা পায় না, তাদের জুলুমিয়তের কারণে তাদের চোখে হেদায়েতের রাস্তা তারা চোখে দেখতে পায় না।
याद मुस्तफ़ा ऐसी बस गई है सीने में, जिस्म होता है अपना, जिस्म होता है अपना, दिल तो है मदीने में, याद मुस्तफ़ा ऐसी। एक दिन जाऊंगा सर के बल मदीने में, आरज़ू है मेरे दिल की, आरज़ू है मेरे दिल की, मर जाए मदीने में, याद मुस्तफ़ा ऐसी, याद मुस्तफ़ा ऐसी, बस गई है सीने में, जिस्म होता है अपना, जिस्म होता है अपना, दिल तो है मदीने में, याद मुस्तफ़ा ऐसी।
আমরা পৃথিবীতে আছি, আমাদের পূর্বেও অনেকে ছিল, এখন তারা নেই। আমরা হয়তো এখন আছি, হয়তো আমরাও একদিন থাকবো না। এটাই চিরসত্য। সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে।
সে রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে কিয়ামতের ময়দানে আমাদেরকে উপস্থিত হতে হবে। আমাদের জীবনের পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। যারা পৃথিবীতে অনেক ক্ষমতাবান ছিল, যারা পৃথিবীতে অহংকারী ছিল, দাম্ভিকতা ছিল, যাদের হুঙ্কারে মানুষ একসময় কোন দিকে যাবে মানুষ পথ খুঁজে পেত না, এরকম বড় বড় ফেরাউনের মতো, শাদ্দাদের মতো, কেরানের মতো এরকম বড় বড় জালেম শাসক, জালেম ব্যক্তি, অহংকারী ব্যক্তি পৃথিবীতে ছিল, কিন্তু এখন তারা নেই। আবার এখনও যারা আমরা আছি, আমাদের মধ্যে যদি এরকম অহংকারিতা থাকে, আমাদের মধ্যে যদি এরকম দাম্ভিকতা থাকে, যে আমাদের মধ্যে যদি জালমিয়াত থাকে, তাহলে আমরা ওইটাই শিক্ষা গ্রহণ করতে পারি, যারা পৃথিবীতে এরকম ছিল তারা আজ নেই, আমরাও একদিন থাকবো না, আমাদেরকেও চলে যেতে হবে। সুতরাং আপনি এমন একটি কবরে অবস্থান করবেন যেখানে জনমানব শূন্য, পৃথিবীর কোনো আলো বাতাস সেখানে পৌঁছতে পারে না, এমন একটা জায়গায় আপনাকে একদিন দিয়ে আসবে। কারা? আপনার আপনজনেরা, যাদেরকে আপনি কুলে পিঠে করে মানুষ করেছেন, যাদের জন্য সারা জীবন পরিশ্রম করেছেন, যাদের জন্য এত সুন্দর ঘরবাড়ি নির্মাণ করেছেন, যাদের সুখের জন্য আপনার সমস্ত সুখগুলো বিলীন করে দিয়েছিলেন, তারাই আপনাকে কাঁধে করে ঘর থেকে বের করে কবরস্থানে নিয়ে যাবে। একলা কবরে তারাই আপনাকে শোয়াইয়ে দেবে। সুবহানাল্লাহ। আজকের খুতবাওয়ালা বলতেছে যে এমন একটা কবর যে দুনিয়ার মধ্যে থাকতে 5 মিনিটের জন্য কারণ চলে গেলে এমন অবস্থা হয়, মনে হয় যেন রূহ বেরিয়ে যাবে, গরমের তারা নাই, এমন অবস্থা আমাদের লাগে। কত সুন্দর বিছানাপত্র, কত আরামায়াস বেড, একটার উপরে তোষক দুটা দিতে হয় যাতে ফিরে কষ্ট না লাগে, ফ্যান একটার উপরে দুটা দিতে হয়, ফ্যানে না হলে এসি দিতে হয়, কারণ চলে গেলে আইপিএস ব্যবহার করতে হয়। তাহলে এতগুলো আমরা নিজেদের আরামায়েশে পৃথিবীতে থাকতেছি যাতে কোনো প্রকারের কষ্ট না হয়, ঘুম যেন ভালো হয়। এত আরামদায়ক বিছানা থেকে আপনাকে টেন মেরে ওই বিছানা থেকে শোয়াইয়ে মাটিতে ফেলে দেবে এক সময়। এমন একটা সময় আসবে আপনাকে সেই বিছানা থেকে নামাইয়ে মাটিতে শোয়াইয়ে রাখবে। ঠিক কিনা বলেন? জোরে বলেন না, ঠিক কিনা? এরকম একটা সময় অবশ্যই আসবে। সেই গরম পানির কুমকুম বড়িপাতার গরম পানি আপনার জন্য অপেক্ষা করতেছে। সেই গরম পানি দিয়ে আপনাকে অতি যত্ন সহকারে গোসল দেওয়া হবে। আপনি মুসলমান, সেজন্য আপনাকে সম্মান করা হবে, ইজ্জত করা হবে। আতর গোলাপ মেখে মসজিদের সেই পালকি আপনার ঘরের সামনে চলে যাবে, এমন একটা সময় আসবে। সে পালকির উপর আপনাকে দুলার মতো সাজাইয়ে সাতজনের কাঁধে করে নিয়ে আপনাকে নিয়ে আসবে। তো আজকের খুতবাওয়ালা বলতেছে, এরকম আরামদায়ক বিছানা কবর আপনার জন্য থাকবে না। আল্লাহু আকবার। ওইরকম দুনিয়ার আরামদায়ক বিছানা কবর আপনার জন্য থাকবে না। সেরকম আলো বাতাস করা জানালা দরজা খোলার মতো সেরকম ঘরে আপনাকে রাখা হবে না। আপনাকে এমন একটা ঘরে রাখা হবে যেখানে দুনিয়ার কোনো আলো বাতাস যাওয়ার কোনো সুযোগ নাই। তো বলতেছে, এই দুনিয়া কার জন্য করতেছো? এই দুনিয়ার মুখে কেন পড়তেছো? দুনিয়ার মুখে পড়ে যাতে আখিরাতকে বরবাদ না করো। এজন্য আমাদেরকে নসিহত করতেছেন যে ইখওয়ানি, হে আমার ভাইয়েরা, তাজান্নাবু, যে তোমরা বেঁচে থাকো মাজালিমুল ইবাদ, মানুষের উপর জুলুম করা থেকে। সুবহানাল্লাহ বলুন। আজকের খুতবা হলো আমাদেরকে নসিহত করতেছেন যে তোমরা মানুষের উপর জুলুম করা থেকে বেঁচে থাকো। কারণ যে মানুষের উপর জুলুম যারা করবে, ফাসাহিবুজ জুলমি ফিল আখিরাতি ফি ঈশাতিন নিকাদ, তিনি বলতেছেন যে দুনিয়ার মধ্যে জুলুম করা ব্যক্তি, যারা জুলুম করে, অত্যাচারী ব্যক্তি পরকালে খুবই কষ্টের মধ্যে থাকবে। নাউজুবিল্লাহ, খুবই কষ্টের মধ্যে পরকালে থাকবে। এজন্য তোমরা জুলুম থেকে বেঁচে থাকবে। তো দেখেন, আজকাল জুলুমের কোনো শেষ নাই, আজকাল জুলুমের কোনো শেষ নাই। তো আমাদেরকে সে জুলুম থেকে বাঁচার জন্য আমাদেরকে উপদেশ দিচ্ছে আজকের খুতবাওয়ালা। কারণ যারা জুলুম করবে দুনিয়ার মধ্যে যদিও বা তাদের বিচার করার মতো কেউ না থাকলেও আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বসে আছেন। আপনাকে আমাকে একদিন আল্লাহর সেই কাঠগড়ায় যেতে হবে। আল্লাহ কিন্তু আপনাকে ছাড় দিবে না, আল্লাহ আপনার থেকে সে প্রতিশোধ নিয়ে নেবে। সুবহানাল্লাহ। তো সেজন্য বলতেছেন যে তোমরা জালমিয়ত, জুলুম, অত্যাচার থেকে বেঁচে থাকো। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফাসাদ, যারা নাকি ফাসাদ সৃষ্টি করে, যারা মানুষের উপর চড়াও হয়, যারা মানুষের উপর জুলুম করে, এই ধরনের ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। নাউজুবিল্লাহ বলেন।
এ ধরনের ব্যক্তিকে আল্লাহ কি করে না, পছন্দ করে না। একবার চিন্তা করুন, আমার খালেক, আমার মালিক, আমার স্রষ্টা, আমার আহারদাতা, আমার রিজিকদাতা, আমার পালনকর্তা, আমার সব কিছু যিনি আমার মালিক, ওই মালিকে যদি আমাকে দেখতে না পারে, আমি এমন কাজ করি যার কারণে মালিক আমাকে দেখতে পারে না। যদি মালিক আমার উপর দয়ার নজর না দেয়, মালিক যদি আমাকে দেখতে না পারে, আমার কি অবস্থা হবে একবার চিন্তা করুন। যদিও বা আমরা বুঝি না। তো সেজন্য আল্লাহ বলতেছেন যে আমি এ ধরনের ফসাদকারীকে পছন্দ করি না। আল্লাহ অন্যত্র বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আমরা অনেকে জুলুমের পাশ নিয়ে থাকি, যে অনেক সময় দেখা যায় যখন জুলুম করে মানুষ, তখন পরবর্তীতে যখন তার সাজা প্রাপ্ত হয় তখন আমরা বলি তাকে ক্ষমা করে দেওয়া হোক, পরে হয়তো ভালো হয়ে যাবে। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমকে আল্লাহ কখনো হেদায়েত দান করে না। জালেম সর্বক্ষণ জালেমিয়তের মধ্যে থাকে, তার জীবন সর্বনাশ হওয়া পর্যন্ত, তার জীবন বিলীন হওয়া পর্যন্ত সে জালেমের উপর তাকে যায়। সেজন্য আল্লাহ বলতেছেন ওই জালেমকে আল্লাহ হেদায়েত দান করে না, সঠিক পথের দিশা তারা পায় না, তাদের জুলুমিয়তের কারণে তাদের চোখে হেদায়েতের রাস্তা তারা চোখে দেখতে পায় না। তাহলে আমাদেরকে সে জুলুম থেকে বাঁচতে হবে। দেখেন আজকাল চতুর্দিকে জুলুম, জুলুমের কোনো শেষ নাই। আমাদের একজন সুন্নি ভাই, ইসলামী ফ্রন্টের একজন বড় নেতা, আসলে এই ধরনের কোনো কার্যকলাপের সাথে উনি জড়িত ছিল না, কিন্তু ওনাকে কতগুলো টাকা দিয়ে বলা হয়েছে টাকাগুলো অবৈধভাবে পাওয়া গেছে। হুজুরের কাছে এত টাকা পাওয়া এটা অসম্ভব একটা বিষয়। তো সেটা হলো, এটা হচ্ছে মব সৃষ্টি যেটা বলে, জাস্টিস যেটা বলে, বর্তমানে যেটা চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের যে মুনাফিক চক্র, জাস্টিস মব সৃষ্টি করে মানুষকে জুলুম করা, অত্যাচার করা, এই ধরনের মব সৃষ্টি থেকে আমাদের জানমাল আল্লাহ হেফাজত করুক, সবাই বলে আমিন। কারণ এই ধরনের ব্যক্তিদেরকে আল্লাহ পছন্দ করে না, আল্লাহ ওই ধরনের জালেম ব্যক্তিদেরকে হেদায়েত দান করবে না, আমরা বুঝে নিলাম। সেজন্য আমাদেরকে এই বিচার আল্লাহর দরবারে দিলাম। আল্লাহ হয়তো আমাদের সেই আজ না হয় কাল, একদিন না একদিন এই জুলুমের বিচার আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ, এটা আশা রাখি। সেজন্য আমাদেরকে জুলুম থেকে বেঁচে থাকতে হবে, আল্লাহর কাছেও ফানা চাইতে হবে এই ধরনের জুলুম থেকে বাঁচার জন্য। এরপরে বলা হচ্ছে ওয়াতাহাসসানু মিনাল কিযবি, এবং তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। ফাল কাযিবু ফিল আখিরাতি মুগায়্যারুন সূরাতুহু বিস-সাউদ, যারা মিথ্যা কথা বলে যারা আসলে সেই ছিল না, দেখো নাই এরকম, তারপরেও মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে কষ্ট দেয়। আল্লাহ এই ধরনের ব্যক্তির ব্যাপারে বলতেছেন যে মিথ্যা থেকে বেঁচে থাকো। আজকের খুতবাওয়ালা বলতেছেন, কারণ মিথ্যাবাদীরা কাল কিয়ামতের ময়দানে তাদের চেহারা ভয়ানকভাবে উঠবে, অন্ধকার হয়ে উঠবে, যেটা দেখলে অন্যরা ভয় পাবে। এরকম বিকৃতিমূলক আকৃতি নিয়ে, চেহারা নিয়ে তারা উঠবে, অন্ধকার আচ্ছন্ন, তাদের চেহারা দেখে মানুষ ভয় পাবে। এজন্য জুলুম থেকে বেঁচে থাকতে হবে। এরপরে বলতেছেন ওয়াফিরু মিল মালিল ইয়াতীম, তোমরা এতিমের মাল, এতিমের সম্পদ তোমরা ফিরিয়ে দাও, এতিমের সম্পদ ফিরিয়ে দাও যথাযথভাবে। ওয়াবঈদু আনহু গায়াতাল ইবাদ, তোমরা এতিমের সেই সম্পদের দ্বারা কাছেও যেও না, এতিমের সম্পদের দ্বারা কাছেও যায় না। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়াল ইয়াতামা ফি বুতুনিহিম, যে যারা আল্লাযীনা ইয়াকুলুনা আমওয়াল ইয়াতামা যুলমান, যারা নাকি এতিমের হক অন্যায়ভাবে ভক্ষণ করবে, ওয়ায়াকুলুনা ফি বুতুনিহিম, তারা আসলে সম্পদ খায় নাই, তারা বরঞ্চ আগুন খেয়েছে, তারা আগুন ভক্ষণ করেছে। সে আগুন তাদের নাড়িভুঁড়ি পর্যন্ত জ্বালিয়ে শেষ করে, তাদের আমলকে বরবাদ করে কিয়ামতের ময়দানে তারা শূন্য হাতে উঠতে থাকবে। আল্লাহ আমাদেরকে এতিমের হক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। এবং বলেছেন ওয়াহজারু আন নাকসিল মিকিয়ালি ওয়া বাখসিল মিজানি ফাফাইলুহা ইনদাল্লাহি মাতরুদুন, এবং তোমরা যে ওজনে কম দেওয়া থেকে বিরত থাকবা, মানুষকে ওজনে কম দেওয়া থেকে বিরত থাকবা, যে তোমরা যদি এরকম কাজ করো তাহলে তোমাদের আমল বরবাদ হয়ে যাবে। ওয়াবাদানিল জান্নাতি ইবাদ, ওই ধরনের ব্যক্তি জান্নাত থেকে অনেক দূর অবস্থান করবে, যারা এরকম ওজনে কম দেয়, মানুষকে ঠকায়, মানুষের সাথে বাকপাটি করে। এরপরে বলেছেন ওমান শাহিদা জুরা ওয়াশারিবুল খুমার, এবং যারা মিথ্যা সাক্ষী দেয় এবং যারা মদ্যপান করে, ওয়ালাম ইয়াতুবু ক্বাবলা আন ইয়ামুতা ফালাইসা লাহু ফিল জান্নাতি মারকাদুন ওয়ালা মিকয়াদুন, এবং বলা হচ্ছে যে যারা নাকি মদ্যপান করে এবং যারা মিথ্যা সাক্ষী দিবে, এই ধরনের ব্যক্তি তওবা করার পূর্বে যদি ইন্তেকাল করে, ফালাইসা লাহু ফিল জান্নাতি, তাদেরকে আল্লাহ জান্নাত দিবে না, মাকরাদুন ওয়ালা মিকআদুন, তারা জান্নাত থেকে অনেক দূরে তাদেরকে রাখা হবে। ওয়াহফাজুল আমানাতা, এবং আমানত রক্ষা করতে হবে। আমানত, কেউ যদি কোনো কিছু আমানত রাখে সেটা রক্ষা করতে হবে। ওয়া তাজান্নাবুল খিয়ানাতা, এবং আমানতের খিয়ানত থেকে তোমরা বেঁচে থাকবা। এটা একটা কথাও হতে পারে, আমানত এটা এটা একটা টাকাও হতে পারে, এটা কোনো জিনিস হতে পারে। আমানতের অনেক কিছু আছে। একটা কথা আপনাকে সিক্রেট বলেছেন যে এই কথাটা কাউকে বলবা না, এটা আপনার কাছে আমানত। এটা যদি আপনি অন্যের কাছে ফাঁস করে দেন তাহলে আমানতের খেয়ানত করলেন। আপনার কাছে কোনো টাকা গচ্ছিত রেখেছে, আপনি সেই টাকা যথাযথ ফেরত না দিলে সেটা আপনি আমানতের খেয়ানত করেছেন। কোনো জিনিস আপনার কাছে হেফাজতে রেখেছে, আমানত রেখেছে, সেটা কাউকে না বলে আপনার প্রয়োজন হলে বলে খরচ করতে পারেন, ব্যবহার করতে পারেন যদি সে অনুমতি দেয়। আর যদি অন্যত্র যদি না বলে আপনি যদি সেটা যদি গ্রহণ করে নেন তাহলে আপনি আমানতের খেয়ানত করলেন। তাহলে আপনি আমানতের খেয়ানত থেকে বেঁচে থাকবেন। কারণ এই ধরনের কাজ যারা করে তাদের জন্য কঠিন আযাব, শাস্তি আল্লাহর কাছে রয়েছে, তারা পরকালে সেগুলো উপভোগ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলতেছেন ওয়ালামু বিকিতাবিল্লাহ, তোমরা কিতাবুল্লাহর উপর আমল করবে, ওয়াত্তাবিউ সুন্নাত রাসূলিল্লাহ, এবং আল্লাহ রসুলের সুন্নতের অনুসরণ অনুকরণ করবা, ওয়াতাসাদ্দিকু বিমা জাআ মিন ইনদিল্লাহ, এবং যেটা আল্লাহর কাছ থেকে এসেছে সেগুলোকে সত্যায়ন করে নিবা, ওয়ালা তাজতাহাদু ওয়ালা তাজাহাদু রিসালাতাহু, আল্লাহর নবীর সে রিসালাতকে অস্বীকার করবে না। তোমরা এই জিনিসগুলো থেকে বেঁচে থাকবা যেগুলো বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে আমল করার জন্য তৌফিক দান করুক, সবাই বলে আমিন। কারণ বর্তমান যেই পরিস্থিতি, বর্তমান যেই আমাদের দেশের অবস্থা, আপনাকে আমাকে অনেক সচেতন হয়ে থাকতে হবে, অনেক সচেতন যে যে কোনো সময় আপনার উপর বলা মুসিবত আসতে পারে, যে কোনো সময় বিপদ আসতে পারে, তাতে বলা যায় না। সেজন্য আমাদের আমলকে দুরুস্ত করতে হবে, আমাদের আমলকে দুরুস্ত করতে হবে, বিশুদ্ধ আকীদার উপর থাকতে হবে, ঈমান আকীদা ঠিক থাকতে হবে। জান যেতে পারে, মাল যেতে পারে, সম্মান যেতে পারে, সব কিছু বিলীন করা যাবে, তারপরেও কিন্তু ঈমান কখনো বিনষ্ট করা যাবে না। আজ না হয় কাল, হয়তো আমরা এখন মুসিবতের মধ্যে আছি, এরকম সবার কাছে কোনো না কোনো সময় বিপদ আসে পরীক্ষামূলক আল্লাহর পক্ষ থেকে। কারণ আখেরি জমানায় এমন একটা সময় আসবে যে মানুষ এত বেশি বিপদ পৃথিবীতে আসবে যে তসবিহ ছাড়া কেটে দিলে পড়তে যেরকম সময় লাগে না, এরকম আপদ বিপদ বলা মুসিবত মানুষের উপর আসবে কিয়ামতের পূর্বে। মানুষ কল্পনাও করতে পারবে না এরকম বিপদ কেমন হচ্ছে। তো আমাদেরকে আল্লাহর কাছ থেকে ফানা চাইতে হবে, আল্লাহর কাছ থেকে সেগুলো হেফাজতের জন্য দোয়া করতে হবে। এখন দোয়ার কোনো বিকল্প নেই। আপনি কিছু করতে পারতেছেন না, অন্তত আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ আমাদেরকে এই ধরনের সমস্ত জুলুম থেকে আপনি হেফাজত করুন। এই কথা কেউ না শুনলো, গোপনে বললো, ওপেনে বললো, যেরকম বলেন, এটা কে শুনবে? আপনার মালিক শুনবে। আপনি নিশ্চয় আপনি নিজে বুঝতে পারবেন না যে আল্লাহ আপনাকে কিভাবে রক্ষা করছে।
যখন কোনো সময় এরকম কোনো সম্মুখীন হবেন পরীক্ষামূলক, তখন বুঝতে পারবেন হ্যাঁ আসলে তো আল্লাহ আমাকে রক্ষা করেছেন, না হয় আমার অস্তিত্ব থাকতো না। আল্লাহ আমাদেরকে সেগুলো বুঝে আমল করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।